আমরা এভাবে নেড়ে চেড়ে নেব মশলার সাথে। বন্ধুরা, আমাদের নিরামিষ চালতার টক একদম তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমরা একটি পাত্রে ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সবজি দিয়ে নিরামিষ চালতার টক। চালতার টক বানানোর জন্য প্রথমে আমি এখানে কয়েক টুকরো চালতা থেতো করে নিয়েছি। আমি শিলনোড়া ব্যবহার করেছি এখানে। প্রথমে আমি চালতাগুলোকে জলে একটু সেদ্ধ করে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির, ছোটো বাটির এক বাটি পরিমাণ জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা চালতাগুলোকে। এটাকে আমরা ভালোভাবে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, চালতাটা আমরা খানিকক্ষণ জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এভাবে ফুটিয়ে নিলে চালতার যে কষ্টানো ভাবটা থাকে সেটা চলে যায়। এবার আমরা এটাকে ছেঁকে নেব। চালতা সেদ্ধ করার এই জলটা আমরা ফেলে দেব। আমরা গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। গরম হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলোকে। সবজিগুলোকে আমরা এভাবে নেড়ে চেড়ে নেব মশলার সাথে। আমরা এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আমরা সবজিগুলোকে লবণ আর হলুদের সাথে হালকাভাবে এইভাবে ভেজে ভেজে নেব। সবজিগুলো যখন প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব একটা বড় বাটির হাফ বাটি পরিমাণ জল। এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। তরকারিটা যখন হালকা ফুটে এসেছে এই অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা চালতাগুলোকে। এবার আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব একটু। এবার আবারও ঢাকা দিয়ে খানিকক্ষণ আমরা সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। বন্ধুরা, টকটাকে ঠিকভাবে ব্যালেন্স করার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা আমচুর। এবার এটাকে আমরা আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দের সবজি অনুযায়ী আপনারা টক বানাতে পারেন। তবে আজকে আমি এখানে নিয়েছি অল্প একটু কুমড়ো, গাজর আর ওল।
দেখুন বন্ধুরা, আমাদের সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমাদের নিরামিষ চালতার টক একদম তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমরা একটি পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ চালতার টক। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।